নমস্কার। নমস্কার। শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিংয়ের আজকের গল্প সুচিত্রা ভট্টাচার্যের লেখা, নাম উজান বেলা। ফোনটা এলো মাঝরাতে, প্রায় দেড়টা নাগাদ। গভীর নিশীথে হঠাৎ টেলিফোন বেজে উঠলে কার না বুকটা কাঁপে। নিঝুম অন্ধকারে ওই ধাতব ঝঙ্কার বিশ্রী একটা আতঙ্ক ছড়িয়ে দেয় নাকি? মনে তো হয়ই এই বুঝি কোনো দুঃসংবাদ এলো। মৈনাকের আগে আমি ধড়মড়িয়ে উঠেছি বিছানা ছেড়ে। গিয়ে রিসিভারটা তুলতেই ওপারে পুলুর গলা, এই দিদি, মা কি সব কাণ্ড আরম্ভ করেছে রে। পুলুর স্বরে বিপন্নতা, তবে তেমন মারাত্মক কিছু নয়। তবু ধুকপুকুনিটা যেন কমল না। ইদানিং মাকে নিয়ে ভারী দুশ্চিন্তায় থাকি। বয়স তো আশি পেরিয়েছে, চোখে ভালো ঠাওর পায় না, আর শ্রবণেন্দ্রিয় প্রায় বিকল। নানা আধি ব্যাধিও ভর করেছে শরীরে। তবু নিজেকে কণামাত্র অথর্ব ভাবতে মা যেন রাজি নয়। পেরে উঠুক না উঠুক সংসারের সব কাজে হাত লাগাতে যাবে। পই পই করে বলা সত্ত্বেও রাত বিরিতে বাথরুমে যাওয়ার সময় কাউকে ডাকবে না, একাই হুট হাট প্রতিবেশীদের বাড়ি চলে যাবে। বিপত্তিও ঘটে মাঝে মাঝে। এই তো মাসখানেক আগে একটা বড়সড় কেলেঙ্কারি বাঁধালো। কোনো প্রয়োজন ছিল না, সরস্বতীর মা আসেনি বলে নিজেই ওপর পড়া হয়ে জলের বালতি টানতে গিয়ে সে মুখ থুবড়ে পড়ে নাক মুখ ফুলিয়ে ঢোল। কপাল ভালো যে মাথায় চোট লাগেনি। অ্যান্টিবায়োটিক আর পেনকিলারের কল্যাণে ব্যাপারটা তখন সামলানো গেছে বটে। কিন্তু আমাদের উৎকণ্ঠার পাড়া তো চড়েছে খানিকটা। উদ্বিগ্ন গলায় জিজ্ঞাসা করলাম, কি হয়েছে মার, কি করেছে? দেখ না, রাত দুপুরে হঠাৎ আলমারি থেকে জামা কাপড় নামিয়ে এখন সুটকেস গোছাতে বসেছে। সে কি রে, কেন? কাল নাকি ভোরবেলা বেরোতে হবে, বাবার সঙ্গে সাউথ ইন্ডিয়া বেড়াতে যাচ্ছে। কি সর্বনাশ, হঠাৎ বাবা? জানি না, বুঝতে পারছি না রে। আজ ঘুমের ওষুধ পড়েনি? হ্যাঁ, দেয়া হয়েছিল তো। ইনফ্যাক্ট আমি যখন সাড়ে দশটায় ফিরলাম তখন তো সে শুয়ে পড়েছে। তারপরে এই খানিকক্ষণ আগে হঠাৎ জেগে উঠে আলো টালো জ্বালিয়ে একাকার কাণ্ড। পুলু একটুক্ষণ থেমে থেমে বলল, কি করি বল দেখি, মাকে তো আর শোয়ানো যাচ্ছে না, কেমন যেন একটা ট্রান্সে চলে গেছে রে।
চিন্তায় পড়ে গেলাম, কি চলছে মার মধ্যে কে জানে। তবে মা যা জিদ্দি টাইপ, তাকে বাগে আনাও সহজ কাজ নয়। পুলু তো পারবেই না, একটুতেই যা ঘাবড়ে যায়। এরপর মা যদি সুখকে সাথে হাঁটা লাগায়, পুলু হয়তো অজ্ঞানী হয়ে যাবে। আর নীলুর বউ, তার তো মাকে কবজা করার ক্ষমতাই নেই। দশ বছর আগে বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে নীলু। তারপর থেকে শাশুড়ি বউয়ের সম্পর্কটা কেমন যেন একটা ঘাঁটা ঘাঁটা, আকর্ষণ বিকর্ষণ দুটো পাল্লাই যেন সমান সমান হয়ে গেছে। শিপ্রার কথা মা থোড়াই শুনবে, একমাত্র তুলতুলি যদি বুঝিয়ে সুঝিয়ে ঠাকুমাকে ঠান্ডা করতে পারে। আমি চলে যাব, কিন্তু এত রাতে সালকিয়ার থেকে টালিগঞ্জ ছোটা কি মুখের কথা? ট্যাক্সি মিলবে কি না? সাত পাঁচ ভেবে আর লাভ নেই। গলা ঝেড়ে বললাম, ডাক্তার সেনগুপ্তকে কি একটা ফোন করব? বা কর না একটা ফোন। এখন এই রাত্রি দুটোয়? আহা, এমার্জেন্সি কেস তো, জিজ্ঞাসা কর না কোনো ওষুধ টষুধ আছে কি না, যাতে চট করে মা ঘুমিয়ে পড়তে পারে। হ্যাঁ, সেটুকু হলেও তো অন্তত আপাতত রেহাই। টেলিফোন রেখে ভার বুকে বসে আছি। মৈনাকও জেগে আছে। সব শুনে সেও বেশ ভাবিত। টিউবলাইটটা জেলে ফস করে একটা সিগারেট ধরালো। খানিকক্ষণ ধোঁয়া দিল বুদ্ধির গোড়ায়। তারপর ভুরু কুঁচকে রায়, সেনিলিটি। পুরোপুরি মানতে পারলাম না। মার যে খানিক ভীমরতি ধরেছে এ তো আমরা সবাই জানি। বেশি বকবক করে, এক কথা বারবার বলে, বহু সময় খেয়ে ভুলে যায়, চোখে না দেখুক কানে না শুনুক, দিনে অন্তত বার চারেক টিভির খবরের সামনে বসা চাই চাই। তুলতুলির সঙ্গে তো রোজ এই নিয়ে লাগছে। সে বেচারা হয়তো নাচা গানা দেখছে, মা খটাসে চ্যানেল ঘুরিয়ে টিভির ডগায় চোখ লাগিয়ে বসে গেল। বাচ্চাদের মতো আইসক্রিম, চিপস, কোল্ড ড্রিঙ্কসের দিকে ঝোঁক হয়ে গেছে খুব। লজেন্স, চকলেট পেলে তো মা বাবা সে কি আহ্লাদ, বাঁধানো দাঁতে কচর মচর করে চিবিয়ে খাবে। কিন্তু আজকের কীর্তিটাকে কি একই পংক্তিতে ফেলা যায়? বাবা চলে গেছে প্রায় আঠেরো বছর। বাবার প্রসঙ্গ মা আজকাল তোলেও না বড় একটা। অথচ হঠাৎ হঠাৎ মধ্যরাতে সেই বাবার সঙ্গে বেড়াতে যাওয়ার স্বাদ জাগলো কেন? রিটায়ার করার পর মাকে নিয়ে দক্ষিণ ভারত ঘুরতে গেছিল বাবা। সেই স্মৃতিটাই কি স্বপ্নে এসে নাড়িয়ে দিল মাকে? ঘুমের ঘোরেই হয়তো করছে এসব কাণ্ড, কিন্তু সেই ঘোরই বা কাটে না কেন?
হলোটা কি? তা যাই হোক, রাতে অবশ্য অশান্তি আর বাড়ল না। ঘণ্টা খানেকের মধ্যে ফের পুলুর ফোন। ডাক্তারবাবু ওষুধ দিয়েছেন, বেরিয়ে কিনেও এনেছে পুলু। কয়েক ফোঁটা খাইয়ে দিয়ে শুয়েও পড়েছে মা। সকালে খবর নিলাম, মা তখনও আচ্ছন্নের মতো ঘুমোচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম টালিগঞ্জ। গিয়ে দেখি মা তখন বাইরের ঘরের সোফায়, চোখটা ঈষৎ তার ঢুলু ঢুলু। পাশে গিয়ে বসলাম। মাকে আরেক প্রশ্ন নিরীক্ষণ করে বললাম, বাহ, ম্যাডাম তো একদম ফিট। মা যেন কথাটা ঠিক বুঝল না, হাসি হাসি মুখে শুধু একটু তাকালো। চোখ টিপে বললাম, জব্বর একটা খেল দেখালে বটে। এবারও কোনো প্রতিক্রিয়া নেই, উল্টে বলল, ফোন করে এলি না তো আজ? স্বর বেশ নিস্তেজ। শিপ্রাকে জিজ্ঞাসা করলাম, কখন ঘুম থেকে উঠেছে? এই তো বারোটা সাড়ে বারোটায়। স্নান করেছে? করতে চাইলেন না, খাওয়ার আগে মাথাটা ধুইয়ে দিয়েছি। শিপ্রা গলা নামালো, জানো তো কালকের কথা মা বেমালুম ভুলে গেছে। ও তাই নাকি? ডাক্তারবাবুকে জানিয়েছিস? উনি তো এসে দেখে গেলেন, বললেন রক্তটা একবার টেস্ট করাতে, সোডিয়াম পটাশিয়াম ব্যালেন্সের গণ্ডগোল থেকেও নাকি এমনটা হয়। চিন্তা যেন বেড়েই গেল খানিকটা। নিজেকে প্রফুল্ল রাখার জন্য মাকে নিয়ে পড়েছি। গলা উঠিয়ে বললাম, তোমার কেসটা কি বলো তো? হঠাৎ আবার সাউথ ইন্ডিয়া যাওয়ার জন্য খেপে উঠলে কেন? আমি? মা চোখ পিটপিট করছে, কই না তো। বললে, মানব কাল ব্যাগ সুটকেস নিয়ে রেডি? মার তাও কিছুই স্মরণে আসে না, ফ্যাল ফ্যাল তাকাচ্ছে। হাতে হাত রেখে বললাম, সঙ্গী হিসাবে আমাদের কাউকে মনে ধরলো না? বাবাকে ওপর থেকে টানাটানি শুরু করেছ? আমরা কি তোমায় দক্ষিণ ভারত নিয়ে যেতে পারি না? মা এবার কি শুনলো কে জানে, গাল দুটো হাসিতে ভরে গেল সহসা। জল জলে চোখে বলল, একটা ভারী মজা হয়েছে জানিস, ওই যে একটা জায়গা আছে না যেখানে অনেকটা উঁচুতে উঠে পাখিদের খাওয়াতে হয়, হ্যাঁ হ্যাঁ নামটা মনে পড়েছে, পক্ষীতীর্থাম। কি গোবদা গোবদা সিঁড়ি ওখানে, বাবা, অর্ধেক চড়েই তো আমার দম শেষ। সিঁড়িতে বসে পড়েছি। এদিকে তোর বাবা তো উঠে গেছে সেই টকাটক পাহাড়ের মাথায়। পৌঁছেই বাবুর খেয়াল হলো বউ তো সঙ্গে নেই। অমনি তিনি ধরে নিলেন আমি হারিয়ে গেছি। তারপর তো খুঁজছে পাগলের মতো। ওমা পাশ দিয়ে গট গট করে নেমে গেল, আমি ডাকছি সে শুনতেই পেল না। পরে কি বলে জানিস, আমার ডাকা ডাকি শুনে ভেবেছিল ভিখিরি পয়সা চাইছে।
এই গল্পটা বহুবার শোনা, তবে আজ যেন মার বলার ভঙ্গি একটু অন্য রকমের, যেন ঘটনাটা আজ কালের মধ্যেই ঘটেছে, যেন এই মুহূর্তে মা যেন সব দেখতে পাচ্ছে স্পষ্ট। মা ফের বলল, এ এরপর তো পুরীতে আরেক কেচ্ছা। আমি তো কিছুতেই সমুদ্রে নামবো না, ওই জল ওই ঢেউ, শাড়ি টাড়ি সব মাথায় উঠে যায়। এদিকে তোর বাবাও ছাড়বে না, বলে কিনা আমার আন্ডারওয়্যার পরে নামো। শেষে তার কথা মতো, ইস, হাজারো বাবার সব শোনানো গল্পে নতুন করে ডুবে যাচ্ছে মা। জড়ানো স্বর চড়ছে নামছে, কখনো মুখে ফিকফিকে হাসি, কখনো চোখটা খুশিতে চিকচিক করছে। সারাটা বিকেল এভাবেই স্মৃতি রোমন্থনে মশগুল রইল মা। কিন্তু বাবা যে নেই তা নিয়ে একবারের জন্য কোনো আক্ষেপ বা উক্তি তার গলায় শোনা গেল না। পরদিন রক্ত পরীক্ষা হয়ে গেল। ডাক্তারের অনুমানই ঠিক, রক্তে সোডিয়ামের পরিমাণ একটু কমের দিকে, তবে ভয়ের কিছু নেই, নুন খাওয়ার মাত্রাটা সামান্য বাড়ালেই চলবে। কি আশ্চর্য, মাত্র সাত দিনে মা পুরো স্বাভাবিক, অর্থাৎ ফিরে গেছে সেই পুরনো ফর্মে। ছেলে মানুষই আর বকর বকর তো চলছেই, হুটহাট হাজির হচ্ছে রান্নাঘরে, আবছা চোখে কড়াইয়ের ওপর প্রায় ঝুঁকে পড়ে মুখরোচক খানা বানাচ্ছে পুলু আর তুলতুলির জন্য। আবার আমার আঁটি চাকলা ভাগাভাগি নিয়ে তাদের সঙ্গে ঝগড়াও চলছে সকাল বিকেল। রাতেও ঘুমোচ্ছে দিব্যি, পুরনো ঘুমের ওষুধেই। আমরাও একটু মোটামুটি স্বস্তিতে, আগের মতোই হাসাহাসি করি মার কাণ্ড কারখানা দেখে। মাও জাগে অবশ্য, জানি তো ভীমরতি মাকে এমনি এমনি ধরেনি। আহারে, কম শোকতাপ তো পেয়েছে মা। বাবারই কি মৃত্যুর বয়স হয়েছিল? প্রাণবন্ত মানুষটা প্রায় বিনা নোটিশে মাত্র ছেষট্টিতেই চলে গেল। আর নীলুর বেঘরে প্রাণ হারানো তো মেনেই নেওয়া যায় না। মায়ের কাছে ওই পুত্র শোক যে কি মর্মান্তিক। তারপর মার থেকে দশ বছরের ছোট মাসিমণি, সে তো প্রায় মার হাতের ওপরেই মারা গেল। সে আঘাতও কম বাজায়নি মাকে। এছাড়া একের পর এক ভাসুর, দেওর, ননদ, জল জ্যান্ত দুই ভাসুর পো, মাত্র মাত্র কয়েক বছরের ব্যবধানে নিজের তিনটে ভাই, দুই ভাজ, ভগ্নিপতি। মৃত্যুর এই মহামিছিল তো মস্তিষ্কের কোষগুলোকে মারিয়ে দিয়ে যাবেই। এত কিছুর পরও মা যে হাসছে, গল্প করছে, রান্না করতে চাইছে, এগুলোই তো আমাদের উপরি পাওনা।
এই নিশ্চিন্ততা অবশ্য বেশি দিন টিকল না, মাস দেড়েকও যায়নি। হঠাৎ এক রোববার দুপুরে তুলতুলির ফোন, ও পিসি এক্ষুনি চলে এসো। কেন রে? ঠাম্মা আবার সেই আগের মতো করছে। বলিস কি রে, আবার সুটকেস গোছাচ্ছে? না গো, ভাত খেয়ে উঠে সাজতে বসে গেছে ড্রেসিং টেবিলের সামনে, চুল বাঁধছে, পাউডার মাখছে, চুল বাঁধা পছন্দ হলো না, আবার খুলে খোপা করছে। কেন? এক্ষুনি নাকি ইভিনিং শো শুরু হয়ে যাবে। কিসের শো? আরে পথে হলো দেরি উত্তম সুচিত্রার, দাদু নাকি বিজলি বিজলির সামনে অপেক্ষা করবে। সর্বনাশ, পুলু কোথায়? কাকামণি তো ভোরবেলা শান্তিনিকেতন গেল, কাল ফিরবে। খেয়েছে রে, চোখে চোখ রাখ যেন বেরিয়ে না যায়। ওই ওষুধটা দিয়ে দেবো, এখনও কিন্তু রাখা আছে। দু এক সেকেন্ড থমকে থেকে বললাম, থাক আমরা এক্ষুনি যাচ্ছি। পাঁচ মিনিটে তৈরি হয়ে ছুট, সঙ্গে মৈনাক। হাঁচড় পাঁচড় করে টালিগঞ্জ পৌঁছে দুরু দুরু বুকে নামলাম ট্যাক্সি থেকে। ভেতরে ঢুকে দেখি সে এক দৃশ্য। মা খাটে পা ছড়িয়ে বসে, দুদিকে পাহারাদারের মতো দাঁড়িয়ে তুলি আর শিপ্রা। মার পরনে বহুকাল আগের এক রঙিন ব্যাঙ্গালোর সিল্ক, কপালে ঘাড়ে গলায় ছোপ ছোপ পাউডার, মুখ বেজায় গোমরা, কবজি চোখের কাছে এনে ঘড়ি দেখছে ঘন ঘন। হতবাক মুখে বললাম, এ কি অবস্থা? শিপ্রা বলল, তাও তো এখন অনেকটা দমানো গেছে, ভাগ্যিস তুলতুলি নুনচুনির জলটা খাওয়াতে পেরেছিল, নইলে এতক্ষণ তো বোধহয় রোখা যেত না। মা যেন প্রথমটা আমাদের খেয়াল করেনি। হঠাৎ আমার দিকে নজর দিতে গাল ফুলিয়ে উঠল, ও ঝুনু দেখ না, মা মেয়ে আমায় জোর করে আটকে রেখেছে, তোর বাবা তো ওদিকে রেগে যাবে না বল। কথাটা ঝং করে বুকে ধাক্কা মারল। ক্ষণিকের জন্য ভুলে গেলাম মা এখন তো স্বাভাবিক নয়। মনে হলো পাল্টা ধাক্কা দিয়ে মার অলিক জগৎটাকে ভেঙে দেওয়া দরকার। কড়া গলায় বললাম, কি আবল তাবল বকছো, জানো না বাবা নেই? বললেই হলো, আমার সঙ্গে কথা হয়েছে সে টিকিট কেটে দাঁড়িয়ে থাকবে। না, বাবা কোথাও দাঁড়িয়ে থাকবে না, বাবা মারা গেছে। অবাক কাণ্ড, রূঢ় সত্যিটা শুনেও মার মুখে কোনো ভাঙচুর হলো না। একটুক্ষণ স্থির চোখে তাকিয়ে রইল, তারপর ঠোঁটে এক অনাবিল হাসি। অবিকল অনেক অনেক বছর আগের মতো মা গ্রীবাটা হেলিয়ে বলল, জানতাম ঝোলাবে। হারানো সুরের দিনও এমনটাই করেছিল। পরে ওজোর গাইল, বন্ধুরা নাকি আটকে রেখেছিল আড্ডায়। আমি যেন কিছুই বুঝি না। আচমকায় গলা খাদে নামিয়েছে মা। প্রায় ফিসফিস করে বলল, আসলে তোর বাবা না উত্তম কুমারকে ভীষণ হিংসে করে। আমরা তো স্তম্ভিত, মুখ চাওয়াচাওয়ি করছি। মা হাসিটাকে আরেকটু বিছিয়ে দিয়ে বলল, কিছু হিংসুটে মানুষ বটে তোর বাবা। পাছে আমি উত্তমে মজে যাই, কিছুতেই তার বই দেখাবে না। নেহাত আমার সঙ্গে পেরে ওঠে না তো তাই।
আমার বাপু সাফ কথা, তুমি সুচিত্রাকে প্যাট প্যাট করে গিলতে পারো, আর আমি উত্তমকে পছন্দ করলেই দোষ। মৈনাক ভুরু কুঁচকে শুনছিল। কানের কাছে মুখ এনে বলল, ডাক্তারবাবুকে ফোন করব? অস্থির অস্থির লাগছিল আমার। ঝেঁঝে উঠে বললাম, জিজ্ঞাসার কি আছে, শিপ্রার কাছ থেকে নাম্বারটা নাও, মোবাইলে ট্রাই করো। মৈনাক ও শিপ্রা চলে গেল পাশের ঘরে। মা কিন্তু থেমে নেই, আপন মনে বলে চলেছে, শুধু উত্তম কুমারই বা বলি কেন, কোনো পুরুষ মানুষের সঙ্গে আমি হেসে দুটো কথা বললেই তো তার জ্বলুনি। রমেশবাবুর সঙ্গে কি ব্যবহারটা করে বল, বেচারার বউ মরে গেছে, মাঝে মাঝে আমার হাতের মোচা বা লাউটা খেতে আসে, তাতেও তার বাবুর কি রাগ। বলতে বলতে মিটি মিটি হাসছে। সেদিন কি কাণ্ডটা না করলো রে, লজ্জায় মরে যাই। রমেশবাবু ভেতর বারান্দায় বসে আয়েশ করে কচুর শাক খাচ্ছে। অমনি কোত্থেকে তোর বাবা হাজি, কোমরে হাত রেখে দেখছে খাওয়া। যেই না রমেশবাবু বলেছে আপনার গিন্নির হাতে জাদু আছে মশাই, অমনি ভেঙচে উঠল। কর্তার হাতে লাঠিও আছে স্যার, বোঝো বোঝো কেমন একসেরে ভালোবাসা। কথার প্লাবনের মাঝে মৈনাক ফিরেছে। বলল, ডাক্তারবাবু ওই মেডিসিনটাই আবার অ্যাপ্লাই করতে বললেন, সেম ডোজ, না ঘুমোলে পেশেন্ট কুল ডাউন করবে না। কিন্তু কেন আবার রোগটা ফিরল? সিম্পল, সোডিয়াম লেভেল নিশ্চয়ই আবার ফল করেছে। উনি তো আগের বারের ট্রিটমেন্টটাই টোটো চালিয়ে যাচ্ছেন। রেগুলার সল্ট থেরাপি আর এমার্জেন্সিতে ওই নার্ভের ওষুধ, এতে ইমপ্রুভ না করলে নার্সিংহোমে ভর্তি করে স্যালাইন দিতে হবে। অতদূর অবশ্য গড়ালো না সমস্যাটা। চার পাঁচ দিনের মধ্যেই স্বভাব সিদ্ধ ভীমরতিতে সে আবার ফিরে এলো মা। আর যথারীতি সেদিনকার কীর্তিকলাপ মাথা থেকে উধাও। তবে পুলু এবার যথেষ্ট সতর্ক। বাড়িতে নির্দেশ জারি করেছে মার নুন খাওয়া যেন কমানো না হয়। আশি বছরেও মা যখন রক্তচাপ নিয়ে তেমন ভুগছে না, নুন একটু বেশি খেলে ক্ষতিটা কি? সেই মতোই চলছিল। গরম ফুরিয়ে বর্ষা এসে গেল হুড়মুড়িয়ে। প্রথম কয়েকদিন তো নাজেহাল দশা, শালকিয়া ভাসছে, গোলাবাড়িতে থই থই জল, জিটি রোড তো নদী। মার কাছে যাওয়া হয় না নিয়মিত, গেলে বেশিক্ষণ বসতেও পারি না, আকাশ বেগতিক দেখলেই পালিয়ে আসি। ফুচকার নেশা, রোজ বিকেলে গুনে গুনে চারটে ফুচকা চাই, কম হলেই তার মুখ হাড়ি, বেশি হলে আবার খাবে না। ওই ফুচকাই নতুন করে বিপদ ডেকে আনলো। কী সব মশলা টশলা দিয়েছিল কে জানে, কিংবা হয়তো তেঁতুল জলে গড়বড় ছিল, খেয়ে হঠাৎই মার পেট ছেড়েছে। ওষুধ টষুধ দিয়ে বাথরুমে যাতায়াতটা বন্ধ করলো পলু, কিন্তু মা যেন ঝিমিয়ে পড়ল কেমন। কথাবার্তা বেশি বলে না, দিন ভরি শুয়ে থাকে। ফোনে চাঙ্গা করার চেষ্টা চালাই, কাজ হয় না বড় একটা। দিম্মাকে নিয়ে পাপুও বারবার বলছে, দিম্মাকে নিয়ে এবার পুজোয় দিল্লি চলে এসো তো মা, গাড়িতে আগ্রা, বৃন্দাবন, মথুরা সব ঘুরিয়ে দেবো। প্রিয় নাতির এমন সাদর আমন্ত্রণও দিদিমা যেন উৎসাহী নয়। হ্যাঁ হুঁ সে কিছুই বলে না। আমাদেরও সংশয় জাগছে, মা যেমন জুবুথুবু হয়ে পড়ছে, আর কি কোথাও নড়ানো যাবে? এমনই একসময় একদিন সন্ধে পুলুর আর্তস্বর উড়ে এলো, মা তো এবার খেল দেখালো, স্টার্ট করেছে রে দিদি। একা বসে টিভি দেখছিলাম, সিরিয়াল মাথায় উঠল। ত্রস্ত সুরে বললাম, কি হলো এবার? বর এসে গেছে, ওদিকে কনের সাজ এখনো হলো না। সম্ভবত মা স্বয়ং, বাবা বিয়ে করতে এসেছে। যা, হ্যাঁ রে, বাইরে নাকি খুব বৃষ্টি, বরযাত্রীরা ভিজে গেছে, তাদের শুকনো জামা কাপড় দেয়া হলো কিনা জানতে চাইছে। আর শুনবি, বলছে মেজদাকে যেন খবরদার পিঁড়ি ধরতে দিস না, ও তো রোগা মানুষ। শুনতে শুনতে আচমকাই মস্তিষ্কে ইলেকট্রিকের শক। আজকে বাবা মার বিয়ের দিন না, একুশে জুলাই, কিন্তু মনে রাখতে পারে না মা, অথচ এই দিনটা স্মরণে রেখেছে। পিছোতে পিছোতে চলে গেছে সেই গোড়ায়। পুলু করুণ গলায় বলল, আমায় তো প্রশ্নে প্রশ্নে জেরবার করে দিচ্ছে রে। পেঁয়াজ রঙা বেনারসিটা কোথায় জানতে চাইছে, কোথায় রচন চুর রেখেছি, বিছেহার, টিকলি, আরও সব কি কি যেন। দেরি করছিস কেন, ডাক্তারবাবুর সঙ্গে কন্ট্যাক্ট কর শিগগিরই। ফোনে কথা হয়েছে, উনি বলেছেন ফ্লুইড লসের এফেক্ট, তবে এবার আর বাড়িতে হবে না, নার্সিং হোম, স্যালাইন চলবে, অবজারভেশনে রাখবেন কয়েকদিন। ও, আমার তালু শুকিয়ে এলো। ঢোক গিলে বললাম, তাই কর তাহলে, যদি এতে মা সুস্থ হয়। আমি ভুলিয়ে ভালিয়ে মাকে নিয়ে যাচ্ছি হেলথ কেয়ারে, তোরা যদি একবার পারিস তো আসিস। অনুরোধের প্রয়োজন ছিল না, যেতে তো হবেই। মৈনাক এখনও অফিসে, তাকে খবরটা দিয়েই বেরিয়ে পড়েছি। নার্সিংহোমটা টালিগঞ্জে, ভিড় জ্যাম ঠেলে পৌঁছলাম প্রায় আটটায়। লাউঞ্চেই পুলু আর তুলতুলি। হন্তদন্ত পায়ে জিজ্ঞাসা করলো, কিরে এখন কেমন? পুলু ঘাট ঝুলিয়ে বসেছিল, শুকনো হেসে কাঁধ ঝাঁকালো, এমনি তো ঠিক আছে, নো ফিজিক্যাল অসুবিধে। তোরা এখানে কেন? মার কাছে তো থাকতে দিচ্ছে না। তুলতুলি বলল, এতক্ষণ তো আমরা ছিলাম, আমরা সামনে গেলেই যা উল্টোপাল্টা বকছে। বর দেখতে কেমন হলো, কোন বরযাত্রী একশো আটটা রসগোল্লা খেয়েছে, কে জোরে জোরে বিয়ের কবিতা পড়লো, বলতে বলতে হেসে ফেলছে তুলতুলি। যাও না, দেখে এসো। অ্যালাউ করবে এখন? হ্যাঁ হ্যাঁ, একজন তো থাকতেই পারে। ছোট্ট পরিচ্ছন্ন কেবিন, মা শুয়ে আছে শুভ্র শয্যায়।
চোখ দুটো বোজা, ডান হাতের সবুজ শিরা বেয়ে লবণ জল ঢুকছে শরীরে ফোঁটা ফোঁটা করে। টুল টেনে বিছানার পাশে বসলাম নিঃশব্দে। মার কপালে হাত রেখেছি। চোখ খুলল মা, কুয়াশা মাখা দৃষ্টিতে দেখছে আমাকে। মৃদু হেসে জিজ্ঞাসা করল, কে গীতা? এতক্ষণে তোর আসার সময় হলো? গীতা মাসির খোঁজ করছে কি? মার জামালপুরের সেই বান্ধবী, তিনি তো বছর চারেক আগে মারা গেছেন। তাড়াতাড়ি বললাম, আমি ঝনু, তোমার মেয়ে। পরিচয়টা যেন মাকে ছুঁতে পারল না। অস্পষ্টে বলল, গীতা এলো না? বাসরে গান গাইবে বলেছিল। মা প্লিজ, তুমি ঘুমানোর চেষ্টা করো না মা। দূর বোকা, আজকে ঘুমোয় নাকি? মা রসতিপার মুখমণ্ডলে একটা অপার্থিব হাসি। দাদা আমাকে বলছিল মহাসিন্ধুর ওপার থেকে গাইতে। কি বুদ্ধি! বাসরে ওই গান চলে নাকি? আমি গাইব ছন্দে ছন্দে দুলি আনন্দে, কি ভালো হবে বল না? আমার চোখটা ঝাপসা হয়ে আসছিল। না, এটা কান্না নয়, এটা একটা অন্য অনুভূতি। এ এক এমন বোধ যা সুখ দুঃখের অতীত। আমার যুক্তি বুদ্ধি বলছে লবণ জল এখনো মার শরীরে ক্রিয়া শুরু করেনি, করলেই হয়তো এ ঘোর তার ক্রমে কেটে যাবে। তখন আজকের সন্ধেটা মার মনেও থাকবে না। কিন্তু হৃদয় যে অন্য কথা বলে, থাকবে, থাকবে, মার অবচেতনে থাকবে। জীবন যত ফুরিয়ে আসছে, মৃত্যুর দিক থেকে ততই মুখ ফেরাতে চাইছে মা। সময়ের উজান স্রোতে ভাসছে। শোক, তাপ, বেদনা, মৃত্যু সবই এখন মার কাছে চাপ চাপ অন্ধকার। তার মাঝে শুধু ফুটে ওঠে কয়েকটা আলোর বিন্দু, সুখের মুহূর্ত। বিয়ে তো হলো, এবার হয়তো এক্কা দোক্কার দিনে ফিরবে মা। পড়ন্ত বেলায় এসব মুহূর্তগুলোই কি খোঁজে মানুষ একা একা? আমার যাবার বেলায় পিছু ডাকে ভোরের আলো, মেঘের ফাঁকে ফাঁকে পিছু ডাকে, পিছু ডাকে, আমার যাবার বেলায় পিছু ডাকে।
এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই মনে করে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।